দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কারেন্ট হাট, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানেন যে শনিবার এবং বুধবারে কিন্তু হাট বসে, আর আজ বুধবার মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ২১শে ফেব্রুয়ারি। তো ছোট ছোট বাছুর কেমন দামে ক্রয় বিক্রয় চলছে আমরা কিন্তু সেই তথ্য দেবো। তো শুরুতে একটা দেখছি, এখান থেকে শুরু করব। এটা এটা বকনা, বকনা দাম কত? আর বলে বলে কত কি? 17-18। আর লাস্ট বিক্রির দাম 20 ভাঙিবেন না, মানে 20-এ দিবেন। 20,000 হলে এইটা বিক্রি করবেন। আনুমানিক 3 মাস বয়স হবে, দেশি জাতের। আর আমরা এই পাশে দেখছিলাম নাইম ভাইকে।
খুলে লাগবে।
নাইম ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছে ভাই, আগের মতো ভাই।
আচ্ছা, কয়টি গরু আজকে?
গরু আছে প্রায় 60টা গরু আছে।
7টা। এবং আরিয়া দেখলাম কিনছিলেন, কয়টা কিনলেন?
আড়িয়া দুটো কিনছি।
দুইটা কিনছেন।
হ্যাঁ
আচ্ছা, আর এখানে 7টা গরু আছে। এখানে কি দাম চলছে?
হয়েছে, গরু নেওয়া লাগবে না। মানুষের করা দাম থেকে গেল মেলা নিচে যাচ্ছে না।
কত কইছেন?
হ্যাঁ ওরা কইছে 26.5।
কত কইছেন? 26.5। আর আপনি কত চাইলেন লাস্ট?
হ্যাঁ আমি চাইছি 30,500।
30,500। কোনটা? ওটা ওটা ওটা
হ্যাঁ ওটা
এটা এটা দেখি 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 দাঁড়ান। 26.5। এটা কিন্তু বকনা বাচ্চা, দেখি একটু সরেন তো। 26.5 দাম বলছে, আর ইনি 30,500 টাকা চাচ্ছে। এই যে এটা। চলেন বাকি বিস্তারিত আরো আমরা এখানে কথা বলি। আচ্ছা, ওটা কত হলে দেওয়া যাবে লাস্ট?
ওইটা আমার প্রায় 8,000 কিনাই ওঠে, কিছু লাভ না হলে তো দেওয়া যাবে না।
8,000 কেনা, মানে কিছু লাভ হলে দেওয়া যাবে।
হ্যাঁ
আর এই যে কালোটা ক্রস না দেশি?
এটা ক্রোজের ভিতরে, এটা মানে একবারে অরিজিনাল ক্রোজ না।
ক্রসের ভিতরে দেখি। আচ্ছা, জিবা সাদা। এটা বয়স কয় মাস হবে? কয় মাস?
বয়স হবে 3 মাস 2.5 মাস।
3 মাস। আচ্ছা, এটা লাস্ট কত দেওয়া যাবে বলেন তো?
এটা লাস্ট 21,000 বলছে।
21 বলছে, মানে 22 এরকমই।
হ্যাঁ আর কিছু হইলে দিয়ে দেবো এরকমই আর কি।
আচ্ছা, 21 বলছে, আর কিছু বাড়লে এটা বিক্রি হবে। আচ্ছা, তার পাশে একটা ক্রস, এটা ক্রস নাকি দেশি?
এটা দেশি, এটা দেশি সাইওয়ালের ভিতরে।
আর এটা কত কি চাওয়া?
এটা চাওয়া 31,
এটা ফিনিশিং রেট 29, 29।
ফিনিশিং 29।
আর ওটা ক্রসটা,
এটা 38 চাওয়া দাম,
এটা লাস্ট বিক্রি রেট
36।
এটা 36, 36। আর তার পাশেরটা, ওটা বিক্রির দাম লাস্ট,
এটা 29, এটা 29 বেচে কিনে।
ও বেচা কেনা 29।
বেচা কেনা 29। তাহলে আপনার এখানে সর্বনিম্ন আছে 21।
21।
কেনা যাবে কত সর্বনিম্ন?
কেনা যাবে কত?
হ্যাঁ,
বকন বাচ্চা 20-এর নিচেও কেনা যাবে, 20-এর নিচেও কেনা যাবে।
আর বেশি নিচে কেনা যাবে বকনা বাচ্চা।
বকন বাচ্চা, হ্যাঁ বকন কেনা যাবে।
আর আড়িয়া বাচ্চা
আড়িয়া বাচ্চা নিম্নে আপনার 25 আর 30-35 কিলো ভালো বাচ্চা, হ্যাঁ ভালো মানের বাচ্চা,
25, ভালো ভালো পাওয়া যাবে। আর সবসময় ছোট বাচ্চা তো থাকে।
হ্যাঁ অল টাইম থাকে।
আচ্ছা, একটু আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমাদের।
017 24 02 4598 98।
017 24 02 4598। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাবো এই পাশে। এটা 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 কি বিক্রি হলো নাকি? হয় নাই। দাম কত? দাম কত? 23 বলছে। আর আপনি কত চাইছেন লাস্ট? 24। এর নিচে হবে না? 23 বলছে, এটা 24 হলে বিক্রি হবে। এটা কিন্তু একটা বকনা বাচ্চা, আনুমানিক 3 মাস বয়স। আর এই যে এখানে একটা দেখছেন, এটা হচ্ছে আজকের বাজারের সব থেকে বড়। ভাই, এটা কি হাতির বাচ্চা? হাতির বাচ্চা?
হাতি না ভাই, গরুর বাচ্চা।
গরুর বাচ্চা। বাপরে, বিশাল সাইজের ভাই। ভাই দাম কত এই? 24। 24। গরু, গরু, ছাগল না? না না, গরু তো দেখাই তো যায়।
এই যে ঘাসটা
ঘাস খায়, ঘাস খায়। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
18 18.5।
18, 18.5, তাহলে তো দেওয়া যায় মনে হয়।
দেওয়া তো যায়, তা ওই পয়সা লাভ হয় না, খালি আসল পয়সা।
আসল আসল বলে। তার 18 দিবেন না?
দাও পাঠাই দাও, চলে যাও। না ভাইয়া,
মানে একটু 2-4-500 যেতে হবে আর। দেখি ভাইয়া, 18 পর্যন্ত দাম বলছে, আর 2-4-500 হলে বিক্রি হবে। সাইজটা একদম ছোট, তবে ঘাস খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর মায়ের জন্য চিল্লাচিল্লি করে তো নাকি?
আমার মা ওই ভিজিট করেছে ভাই বহুদিন আগে।
বহুদিন আগে। চিল্লাচিল্লি করে না?
না চলেছে
চায় না মাকে কাছে যায় না? তাই নাকি? অভ্যাস হয়ে গেছে। ঠিক আছে। হ্যাঁ, মা পোয়াতি হয়ে গেছে। না, ঠিক আছে। আচ্ছা, এটা মনে হয় বিক্রি হলো। আসসালামু আলাইকুম। কিনলেন চাচা? কত দিয়ে? 7.5 বলতে 27.5, মানে 7.5 বলতে কত? আচ্ছা আচ্ছা, 7.5 বলতে কত?
27.5।
27.5। আর এটা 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 হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে, এত থাপড়াচ্ছেন কেন? এটা কত হলো? এটা দাঁড়ান দাঁড়ান, শোনেন শোনেন, এটা কততে বিক্রি করলেন? আর ওটাও 27.5? ও 27.5 করে। আচ্ছা ঠিক আছে, বকনা, দুইটাই বকনা। 27,500 করে কিন্তু এগুলো বিক্রি হয়েছে। এগুলো বকনা বাচ্চা। আর দেখছেন যে মোটামুটি এই পাশে আমদানি হয়েছে এবং সব বকনা বাচ্চাগুলো বিক্রি হচ্ছে। আর এই পাশে কিন্তু ষাঁড় বাচ্চাগুলো বিক্রি হচ্ছে। আপনারা একটু আমাদের সাথে থাকুন, আমরা কিছু ষাঁড় বাচ্চা আপনাদের দেখাবো।
হ্যাঁ ভাই, এই সালমান খানের দাম কত?
সালমান খানের দাম ভাই চাওয়া দাম 32,
হ্যাঁ 32। আচ্ছা সুন্দর সুন্দর। কত কয়?
25 26 কয়,
25 26। আর দেওয়া যাবে কততে?
27 28 হলে
27 28। 27 28 হলে এটা দেওয়া যাবে। ষাঁড় বাচ্চা, ঘাস টাস খায় না, দেখি একটু সরেন তো। আর এটা আপনাদের?
আসেন না আমার কাছে,
বলেন বলেন, এটার দাম কত?
এইদিকে আসি, এইদিকে আসি, কথা কন।
কি অবস্থা বলেন, কত দাম কত?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে হাটে আনছি, কারেন্টের হাটে, চিরিরবন্দর কারেন্টের হাট, নাম করার হাট।
কয়টা গরু? হ্যাঁ অত কিছু বলার দরকার নাই, কয়টা গরু নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছি 5টা, 4টা বেশি আর একটা আছে।
কেনা বেচা কয়টা হলো? বাজারে কেমন অবস্থা?
বাজারটা একটু খুব ভালো নয়, খুব খারাপও নয়।
খারাপও না। একটা গরু যেটা ধরে আছেন এটা দাম কত চাচ্ছেন?
এটা দাম চাইতেছি আমরা 28।
কত কি বলে কাস্টমারে?
কাস্টমার বলে ডোঙ্গা চামঠি,
ডোঙ্গা চামড়িতে আমরা বুঝি না, বাংলায় বলেন।
বাংলাতে বলে 24, আর ইংলিশতে বলে চালাচ্ছে বাঙ্গানা, হুয়াচ্ছে বাঙ্গানা, হুতুম হুতুম।
24 না, ইংলিশে বলে 24।
হ্যাঁ, ইয়েস ইয়েস,
হ্যাঁ, আর আপনাদের ভাষায় ডোঙ্গা চামঠি।
24 ডোঙ্গা চামঠি।
আচ্ছা আচ্ছা, আর তাহলে এটা বিক্রি করা যাবে কততে?
25 পার হলে বিক্রি করবো।
25 পার। এটা বলেন তো আপনাদের ভাষায় কত?
এটা বন্নি, হ্যাঁ খুব বন্নি, দাম বলিয়ে।
এটা বন্নি পার। হ্যাঁ দাম বন্নি পার হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, বাংলায় 25 পার হইতে হবে আর ইংলিশে 25 আপ হইতে হবে।
25 পার হইতে হবে। হ্যাঁ হইতে হবে।
হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে, ধন্যবাদ।
ঠিক আছে, দেখা করেন, আমার নম্বর নেন।
হ্যাঁ আচ্ছা ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ, যারা আসবে ওরাকেও ধন্যবাদ।
হ্যাঁ ওনাকে ধন্যবাদ। হ্যাঁ আর এটা ভাই, এই বাচ্চাটার দাম কত ভাই? কত বলে কাস্টমারে? 30। আর বিক্রির দাম? 500 1000 বেশি হলে বিক্রি হবে। 30 আর 500 1000 পার হইতে হবে। এটাও আরিয়া বাচ্চা। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।